কি ফিশ ধরছো?
কত
এগুলো ফিশ, এর প্রিকেন্ট প্লে খেলো, এটা ফিশ। আর ফিশ তাহলে কি?
না, এটা ঠিক না, এটা হচ্ছে, এটা কিছু রান্না করার জিনিস।
তাহলে কি? কি পাঁপড়?
পাপড়,
হ্যাঁ, মেলাতে পাঁপড় এরকম বিক্রি হয় জানো?
হ্যাঁ পাপড়টা ঠিক এরকমই ক্রিস্পি। এবার
হুম, কত ক্রিসপি দেখেছো? এরকম করে গাছ থেকে, ওই গাছ থেকে উড়ে এসেছে, ওই যে গাছটা থেকে, এই গাছটা থেকে উড়ে এসেছে, উড়ে মানে শুকনো পাতাটা এই গাছ থেকে উড়ে এসেছে এখানে।
এটা পড়লো কোথায়? এটা সুন্দর। দাঁড়াও,
তো খেলো তুমি। কে মাসান দেবে কাকে?
না দেয়াল আমাকে বাসা
কোন দিক থেকে?
এটা, বাট আমরা shadow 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 shadow
বেশি দূরে চলে গেছে, ওই জন্য হচ্ছে না, একটু কাছে যেতে হবে, আর একটু কাছে যেতে হবে, না হবে না। হ্যাঁ, কিছু বানাও তো দেখি, শ্যাডো দিয়ে কিছু বানাতে পারবে কি?
হ্যাঁ
দেখান দেখি তো।
স্পাইডার,
ওইটা স্পাইডার। ও মাই গড, স্পাইডারের কিন্তু এইট লেগস থাকে, ঠিক আছে? এটা টেন লেগস। ও আচ্ছা, ওই দুটো মুখ না, বার্ডস হয়ে গেছে।
এইটা বার্ডস দাও, ছায়া দেখাচ্ছে বুঝতেই পারছি না, এটা হচ্ছে না, এটাই বাস, এটাই বাস, এটাই বাস, এই বাস, এটা মাটির মধ্যে আছে।
হ্যাঁ,
এটা
সাইডে চলে গেছে, বোঝা যাচ্ছে না।
এটা দেখা কি, এটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
কি দেখতে পাচ্ছ? এটা স্নেক,
স্নেক। ও মাই গড, এটা কি?
বড় একটা বড়, না একটাই বড়। ছায়া কেন পড়ছে না?
কি এটা? এটা কি? ও মাই গড, উল্ফটা কিন্তু খুব সুন্দর হয়েছে, উল্ফটা খুব সুন্দর হয়েছে।
দুটো কন্ট্রোল করছি মা আমি, দুটো, আমি তিনটে কন্ট্রোল করছি, তিনটে, তিনটে।
কি কি কর,
আমি এবার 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 আমি এবার আমি আমি চারটে কন্ট্রোল করছি, চারটে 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 কন্ট্রোল করছি।
তুমি দেওয়াল থেকে বেরিয়ে যাচ্ছ শ্যাডো করতে করতে।
না, এইটা হচ্ছে আসলি।
হচ্ছে গ্রেট বানি।
না, ফক্স লাগছে, ফক্স, এটা হচ্ছে ফক্স,
হ্যাঁ, ফক্স লাগছে না বানি? ফক্স ক্যাটও লাগছে, সুন্দর হয়েছে।
ফক্স, ক্যাট, ক্যাট, এটা তো cat,
হুম, কি লাগছে?
mantis, butterfly, butterfly, butterfly. এইখানে একটা চিপকে দিলে আর এরকম করলে বাটারফ্লাই লাগে।
না না ম্যান্ট, আচ্ছা তুমি ম্যান্টিসটা হও আগে দেখি।
Mantis, oh mantis, mantis, oh mantis, full body
হুম, খুব সুন্দর ম্যান্টিস কিন্তু। হুম
আর তার কিছুটা পা।
হুম, ঠিক আছে চলো আসো।
এর এটা যেন কি লাগছে, ড্রাগন ফ্লাই লাগছে।
কি? হুম, ঠিক আছে চলো আসো, ড্রাগন ফ্লাই।